কদিন আগে আমরা চলে গেছিলাম এক দাদার পৈতে ছিল, তার ইনভিটেশনে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে যে আমরা সেদিন কি কি খেয়েছিলাম। স্টার্টারে ছিল ফিশ বল, পনির সাথে আর গরম গরম চা, ঠান্ডা ঠান্ডা আমপান্না। আর স্টার্টার দিতেই এদের মনের খুশির জোয়ারটা দেখেছো। রাত বাড়ছে, বাড়ি যেতে হবে, আর সেটা মনে পড়তেই চলে গেছিলাম মেন কোর্স খেতে। মেন কোর্সের ফার্স্টেই দিয়ে গেছিলো মশালা কুলচা, যার ভেতর ভরে ভরে মশালা ছিল, আর একটা মিক্সড ভেজ, তার সাথে দিয়ে গেছিলো হচ্ছে স্যালাড, যেটা আমার সব থেকে বেশি প্রিয়। সেটা শেষ করতে না করতেই চলে এসেছিলো গরম গরম প্লেন রাইস, ডাল আর ঝুরঝুরে আলু ভাজা। ইতিমধ্যেই আমাদের পেট ভর্তি হয়ে যাওয়ায় মাছের পাতুরি নিয়েছিলাম একটাই, যেটা আমরা হাফ হাফ করে খেয়েছি। এরপর প্লেটে সার্ভ হয়ে গেছিলো চাটনি আর পাঁপড়। আর তোমরা কে কে আছো আমার মতন এইভাবে চাটনি আর পাঁপড় একসাথে খাও? এরপর দুরকম মিষ্টি, পান আর আইসক্রিম চলে এসেছিলো, কিন্তু মিষ্টির রসগোল্লা আমি খাই না, তাই পাশের জনকে দিয়ে দিয়েছিলাম।